আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? নিয়মিত কি খেলে হাড়ের ক্ষতি হতে পারে? মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিন আমাদের দাঁত এবং হাড় উভয়কে মজবুত করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন ডি। কোন মশলা ব্যবহার করলে এক মিনিটেই দাঁতের ব্যথা দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি কালোজিরা, অপশান ডি দারচিনি। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লবঙ্গ। মানুষের একটি কানে কতগুলো হাড় থাকে? অপশান এ একটি, অপশান বি দুইটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি তিনটি। কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? অপশান এ পিঁপড়া, অপশান বি মৌমাছি, অপশান সি মাছি, অপশান ডি টিকটিকি। এর সঠিক উত্তরটি হবে অপশান বি মৌমাছি। মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? Option A cancer, option B brain tumour, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যান্সার। দইয়ের সাথে কি ব্যবহার করলে তেলমুক্ত ও ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়? অপশান এ কিশমিশ, অপশান বি শসা, অপশান সি বাদাম, অপশান ডি অ্যালোভেরা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি শসা।
চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি বদহজম, অপশান ডি ক্যান্সার। এর সঠিক উত্তরটি হবে অপশান এ আলসার। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশান এ মাংস, অপশান বি ডিম, অপশান সি চা, অপশান ডি ঠান্ডা পানি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ঠান্ডা পানি। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি এলাচ, অপশান ডি কালোজিরা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? অপশান এ চিংড়ি, অপশান বি রুই, অপশান সি কাতলা, অপশান ডি ইলিশ। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশান এ শসা, option B tomato, option C পেঁয়াজ, অপশান ডি গাজর। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? Option A apple, option B আঙ্গুর, অপশান সি আমলকি, অপশান ডি আনারস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আমলকি। কলার মোচা কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? Option A jaundice, option B রাতকানা, option C cholera, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়? Option A Tulsi, option B লেবু, অপশান সি লবঙ্গ, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু।
কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ মধু, অপশান বি চা, অপশান সি ডিম, অপশান ডি দুধ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডিম। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? অপশান এ লাল মাটি, option B aloe vera, option C লেবু, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান এ লাল মাটি। কিসের মাংস খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? অপশান এ গরুর মাংস, অপশান বি পাঁঠার মাংস, অপশান সি মুরগির মাংস, অপশান ডি হাঁসের মাংস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মুরগির মাংস। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হয়? অপশান এ হাঁপানি, option B sugar, option C রক্তচাপ, অপশান ডি ক্যান্সার। এর সঠিক উত্তরটি হবে অপশান সি রক্তচাপ।
বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? Option A apple, option B কলা, অপশান সি বেদানা, অপশান ডি আনারস। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি আনারস। প্রতিদিন কত গ্লাস করে পানি পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? অপশান এ দুই গ্লাস, অপশান বি পাঁচ গ্লাস, অপশান সি সাত গ্লাস, অপশান ডি দশ গ্লাস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পাঁচ গ্লাস।